হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি ঈমান আনলেন, নবীজির কাছে এসে কালেমা শাহাদাতের সাক্ষী দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনি ঈমান আনলেন, সন্ধ্যার সময় নবীজির সঙ্গে কালেমার শাহাদাতে সাক্ষী দিলেন। পৌত্তলিকতা, শিরকের মতো জঘন্য ড্রেন থেকে নিজেকে তুলে নিয়ে তৌহিদের পরিষ্কার পরিচ্ছন্ন প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে গেলেন। তিনি আর আবু বাকার কাফের নয়, মুশরিক নয়, তিনি আবু বাকার একজন মুমিনের খাতাতে নাম লিখলেন। কতক্ষণ লিখলেন? সন্ধ্যে 7টায় লিখলেন কিংবা সন্ধ্যা 5টায় লিখলেন, মাগরিবের পরে পরে। এই 5টার মুসলমানটা 6টা হলো, 7টা হলো, সকাল 5টা হয়ে গেল। 12 ঘন্টার মুসলমান 6টা হলো, 7টা হলো, 8টা হলো। এবার শুনেলেন 5 আর 5 বেলা 10টা, মাত্র সে 12 5-এ 18 ঘন্টার মুসলমান। তিনার বিজনেস ছিল কি? তিনি মাথায় করে কাপড়ের ব্যাট নিয়ে, কাপড়ের বোঝা নিয়ে ফেরি করে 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 পল্লীতে পল্লীতে বাড়ি বাড়ি তিনি কাপড়ের ব্যবসা করতেন। এই কাপড়ের ব্যবসা সারাদিন টোলায় টোলায় পাড়ায় পাড়ায় ঘুরে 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 সন্ধ্যা পর্যন্ত কাপড়ের ব্যবসা করলেন। এরপরে নবীজির দরবারে যখন আসছেন, তখন কয়েকজন নিজের গোত্রের লোককে ধরে নিয়ে এসে রসুলের কাছে বসিয়ে দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বাকার সারাদিন দুনিয়ার ব্যাপারে যে মেহনতটা করেছে তার এই লভ্য অংশ, এটা হলো তার লাভ, কাপড়ের ইনকাম, এটা আমার দুনিয়া। আর আমি এই আমার বংশে কয়েকটি লোককে কালেমা পড়ানোর জন্য আপনার কাছে এনেছি, তাহলে এগুলো হলো আমার আখেরাতের মেহনত। তারা যখন কালেমা পড়েছে, কালেমা পড়ার পরে পরে কালেমার কি চাহিদা, ইমানের কি চাহিদা, দিন ইসলামের কি চাহিদা, সঙ্গে সঙ্গে বুঝে নিয়েছে যে এর জন্যে এরপরে আমার কি প্রয়োজন আছে। তাদেরকে বুঝাতে হয়নি, তুমি মুসলমান হয়েছো, আর একজনের কাছে কালেমাটা ট্রান্সফার করে দাও। তারা নিজেরাই বুঝে নিয়েছে দিন ইসলাম এমন একটা আমানত, এটা মিলকিয়াতের খরচা করা যাবে না, কারণ এই আমানত আমি যতদিন বেঁচে থাকবো, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এ যে আয়াত একটা শুনবে, তুমি যেটা জানো আর একজনের কাছে পৌঁছিয়ে দাও।
আজকে দাওয়াতের ওপরে, দিনকে প্রচার করার ওপরে কথা বলবো। পৌঁছাও, তুমি যেটা পেয়েছো সেটা আরেকজনকে দিয়ে দাও। জি, আমার পাশে বড় বড় আলিম বসে রয়েছেন, আর ইলামিতে অগণন আলিম, এটা আল্লাহর রহমত, এটা আল্লাহর রহমত। তো এই আলিমদের কাছে আমার বেয়াদবি চলবে না। ছোট্ট করে একটা কথা বলি, পৃথিবীর সমস্ত বিজ্ঞানী একমত, মায়ের দুধের বিকল্প খাবার আর নাই। মায়ের দুধের বিকল্প খাবার পৃথিবীতে আর নাই। তো মায়ের ঠোঁট থেকে মায়ের দুধটা মাত্র 6 ইঞ্চি নিচে আছে, আর বাচ্চার ঠোঁটটা অনেক দূরে আছে। তো মা নিজের স্তনের বোঁটাটা নিজের মুখে লাগিয়ে টানে না কেন? দুধটাও আমানত। ওর বডিতে দুধ উৎপন্ন হবে। দুধের ফ্যাক্টরি মেয়েদের বডিকে আল্লাহ বানিয়েছেন, কিন্তু সেই দুধ থেকে 5টা শিশু মানুষ হবে। তো আলিমের ইলম মায়ের দুধের বিকল্প মতো। পৃথিবীতে যত শিক্ষা আছে সমস্ত শিক্ষাকে আমি বাতিল মনে করি একমাত্র কোরআন আর হাদিস ছাড়া। এই শিক্ষার বিকল্প শিক্ষা পৃথিবীর বুকে কিছু আসেনি। আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম আসানসোলে, যারা যারা লয়ার আছেন, ডাক্তার আছেন, মেডিকেল বিভাগ সব আসেন, কোরআন থেকে সব পেয়ে যাবেন, কোরআন থেকে সব পেয়ে যাবেন। একটা মানুষের জীবন ব্যবস্থার জন্য যা প্রয়োজন কোরআন তা এনেছে। যদি কেউ বলে যে না জেনারেল শিখতে হবে, নাহলে কোরআন বুঝতে পারবে না, আমি বলবো তারও ধারণাটা ভুল আছে, তার ধারণা ভুল আছে। কোরআন কারো অপেক্ষাই থাকে না। কোরআন শিক্ষার জন্য একটা জিনিস খুব জরুরি, ঈমান। তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন, সাহাবীরা বলতেন। তো যতগুলো আলিম আছেন, প্রত্যেক আলিমের ভিতরে যে ইলমটা আছে, বডিটা চামড়ার, হাড়ের ফার্নিচার মানুষটা, কিন্তু ওর ভিতরে যে ইলমটা আছে এর বিকল্প পৃথিবীতে আর কোনো কিছু নাই। কিন্তু ওই আলিম যদি মনে করে আমার ইলম আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবে এর জন্য, তাহলে জেনে নিতে হবে আমানতের খিয়ানতি বুঝে এসেছে, আমানতের আমানতদারি বুঝে আসেনি। তোমাকে ইলম দেওয়া হয়েছে এই জন্য যে তোমার পাশে 100টা অন্ধ মূর্খ জাহেল তোমার ওই দুধে মানুষ হয়ে সে একটা জান্নাতের পথ পাবে। ইলম হলো আমানত, দিন ইসলাম আমানত, কোরআন আমানত, হাদিস আমানত। বাল্লেগো আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোনো বিষয়ে ইনফিরু ইনফিরু খিফাফাও ওয়া সিকালা ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। ইনফিরু শব্দটা এটা হলো আপনার কিনা হুকুম করা হয়েছে, বের হও, বের হয়ে যাও, এক্ষুনি বের হয়ে যাও। তুমি যে অবস্থায় আছো, খিফাফাও ওয়া সিকালা, ভারী থাকো চাই হালকা থাকো, কোনো কনসিডার নাই। হে ইমানদার, তুমি তোমার ইমানকে নিয়ে বের হয়ে যাও। পানি আছে? হ্যাঁ, ঠান্ডা। বের হও। আরে বের হওয়াটা কখন বলা হয়েছিল? তবুকের যুদ্ধে। বের হও, যে অবস্থায় আছো বের হও। আমাদেরকে যদি এখন বের হতে বলি কোনো দিনের কাজের জন্য, তো ঘরটাকে আগে গুছাবো, তারপরে বের হব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। পাঁচটা কথা বললেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই উম্মতকে দায়িত্ব দিলেন পাঁচটা। এক নম্বর হচ্ছে, হে উম্মত, তুমি প্রথমে ঈমান আনো, আর ঈমান আনার সঙ্গে সঙ্গে তুমি ঘর ছাড়ো এবং আল্লাহর রাস্তায় জিহাদ করো, আর প্রচেষ্টা চালিয়ে যাও নিজের জান এবং নিজের মালকে সঙ্গে নিয়ে।
ভাই উঠবেন না, গুরুত্বপূর্ণ কথা। ওই যে বললেন না যে যদি দুটো ছন্দ করে গান ধরি তো সবাই বসে যাবে, যে কটা রাস্তায় আছে তারাও চলে আসবে। জি না, আজকে দায়িত্বটা বুঝেলেন, আমার দায়িত্ব কি, আমার কাজ কি, আমি ঈমান এনেছি তো আমার কাজ কি। আমাদের কাজ বুঝে আসছে না। পাঁচটা কাজ দিয়েছেন আল্লাহ, গুনে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। একটা উদাহরণ দিব, গোটা সূরাটা ঢুকে যাবে। উদাহরণটা মন দিয়ে আগে শুনতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এখানে আসরের ওয়াক্তে কসম খেলেন, কেন এটা ফজরের খেলেন না? দাওয়াতের কথা বলার ব্যাপারে আসরের ওয়াক্তের কসম কেন খেলেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের ভিতরে সময়ের গুরুত্ব এত দিয়েছেন। বিশ্ব নবী বলছেন, ফারাগাকা কাবলা সুগলিকা, তুমি একটা জিনিসকে বড় নিয়ামত মনে করো, সময়কে বড় নিয়ামত মনে করো। সময় যখন বইয়ে চলে যাবে, হাতছাড়া হয়ে যাবে, আর মাথা ঠুকে মরলেও দ্বিতীয়বার পাবে না। পৃথিবীতে সময় এত বড় নিয়ামত, প্রতি সেকেন্ড কট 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 করে কেটে চলে যাচ্ছে। যে সেকেন্ডটা আপনার আমার কাছ থেকে চলে যাচ্ছে, এই সেকেন্ডটা কিয়ামত পর্যন্ত আর ফিরে পাওয়া যাবে না। তাহলে সময় হচ্ছে একটা বড় নিয়ামত। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুইটি সময়কে কেন্দ্র করে কোরআনে গোটা গোটি দুটি সূরা দিয়েছেন। একটা হলো ফজর আর একটা হলো আসর। একটা আসরের সময়কে কেন্দ্র করে আল্লাহ গোটা সূরা দিয়েছেন সূরা আসর, আর একটা ফজরকে দিয়েছেন। কেন জোহর দিল না, মাগরিব দিল না, এশা দিল না? এই দুটি টাইম কেন দিল? এই দুটি টাইম মানুষ চলমান, এই দুটি টাইমকে নিয়ে যদি কথা বলা যায় অনেক সময় চলে যাবে। আমি শর্টে বলবো, ফজরের সময় মানুষ কাজের জন্যে বের হয়ে যায়, আসরের সময় মানুষ কাজ করে গুটিয়ে বাড়ি ফিরে যায়। তার মানে প্রতিদিন আসর পর একটা সূর্য যখন আপনার ডুবে যাবে, আপনার জীবন থেকে একটা দিন কেটে চলে গেল, আপনি কবরের দিকে একদিনের রাস্তায় এগিয়ে চলে গেলেন। পূর্ব দিকে যখন ফজরের পর একটা সূর্য উঠবে, তখন আপনার দ্বিতীয় সুযোগ আল্লাহ আপনাকে দিয়ে দিল। আবার আপনি কাজের প্ল্যান শুরু করে দেন, আমি দিনের কাজ কি করে করব। যখন ফজরের পর হয়, মানুষ বাড়িতে বসে বসে বাড়ির কাজগুলোকে চিন্তা করে, কে মার্কেটে যাবে, কে মাঠে যাবে, কে কোথায় যাবে। ফজরের পর মানুষ কাজের চিন্তা করে, আসরের সময় মার্কেট থেকে মানুষ বাড়ির দিকে ঘুরে, কাজগুলো ঠিক হলো কিনা তখন তুমি হিসাব করে দেখে নাও। যদি কোনো কাজ বাকি থাকে তাহলে আমরা বলি কালকে বাকিটা করে নিব। তো আমার আল্লাহ বলছেন ওই দুটি টাইমকে তুমি যদি দিনের কাজে লাগাও, ভোরবেলায় যখন উঠবে সারা দিনে দিনের কাজ কিভাবে করবে তুমি প্ল্যান করে নিও। সন্ধ্যার সময় যখন তুমি ফিরবে তখন তুমি জেনে নাও তোমার দিনের কাজ করা হয়েছে কিনা। আর এই সময় যদি তুমি হিসাবগুলোকে গুটিয়ে নিতে পারো তাহলে একদিন তুমি সাকসেস হয়ে দাঁড়াবে। সময়ের মূল্য যে দেয় না সে নিজের মূল্য নিজেই দেয় না, যে সময়ের মূল্য দেয় না সে নিজেকে কিনতে পারেনি যে আমার জিন্দেগি থেকে সেকেন্ডগুলো কেটে চলে যাচ্ছে। অতএব আসরের সময় এত গুরুত্ব। আসরের কসম কি আমার রব বলছে যে সারা পৃথিবীর সমস্ত মানুষ হুড় করে জাহান্নামে ঢুকছে। ইন্নাল ইনসানা লাফি খুসরে, সমস্ত মানুষ একদম জাহান্নামে চলে গেছে। হাজি গাজী মাওলানা মুফতি জুয়ারি মাতাল চোর লম্পট নামাজি পরেজগার দিনদার মাওলানা মুফতি তাহাজ্জুদ পড়নেওয়ালা সব যেন জাহান্নামের ভিতরে ঢুকছে। কিন্তু চারটা কাজ যে করবে সে বেঁচে যাবে। ইল্লাল্লাযীনা আমানু, যে ঈমান আনবে সে বাঁচবে। ওয়া আমিলুস সলিহাতে, যে ভালো আমল করবে সে বাঁচবে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কে, যে হকের দাওয়াত দেবে সে বাঁচবে। ওয়া তাওয়াসাউ বিস সবরে, এবং যে সবরের দাওয়াত দিবে সে বাঁচবে। উদাহরণটা বলছি, মন দিয়ে শোনেন,
একটা ঘোষণা শুনবেন, আপনাদের কাছে এখানে মাদ্রাসা কর্তৃপক্ষ তরফ থেকে কয়েকজন যাবে, তাদের হাতে হাতে চাদরের দানগুলো আপনারা দিয়ে দিবেন। যেহেতু বিরতি নিলেন ওই জন্য এই ঘোষণাটা দিলাম।
উদাহরণটা শোনেন। পাকুড় থানাতে 2000 পুলিশ নেবে, 20,000 ছেলে লাইন দিয়েছে। পাকুড় থানাতে 2000 পুলিশ নিবে, 20,000 ছেলে লাইন দিয়েছে। শর্ত করেছে চারটা, 5 ফুট 10 ইঞ্চি হাইট হতে হবে, মাধ্যমিক পাস হতে হবে, 53 কেজি ওজন হতে হবে, 36 ইঞ্চি সিনা হতে হবে। একটা ছেলে 53 কেজি ওজন, 5 ফুট 10 ইঞ্চি হাইট, 36 ইঞ্চি সিনা, স্কুল যায়নি।
চাকরি পাবে? একটা ছেলে বিএ পাস, মাধ্যমিক কেন, 36 ইঞ্চি সিনা, 53 কেজি ওজন, ওর হাইট হলো 2 ফুট হবে। একটা যদি বাদ যায় তো ও যেমন চাকরি পাবে না, তেমনি আল্লাহ বলছেন সারা পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে আছে, শুধু বাঁচবে কে? যার ভিতরে চারটা গুণ থাকবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবরি। যে লোকটা ঈমান আনবে এবং ভালো আমল করবে, সবরের দাওয়াত দেবে, হকের দাওয়াত দেবে, মানুষের কাছে গিয়ে গিয়ে দাঁড়ে দাঁড়ে বুঝাবে, তারা বেঁচে যাবে, বাকি কেউ বাঁচবে না। ভাই, আমি বায়ান বন্ধ করিনি। আমি আমার মেন আয়াতগুলো যখন ধরব, আমি আল্লাহর কাছে ভরসা করে বলছি আপনারা একজনও উঠে যেতে পারবেন না। আর এই বায়ানটা আমি ঢাকায় নারায়ণগঞ্জে এবছর নতুন রেখে আসলাম। খালি আয়াতগুলো যে পড়েছি মেন আয়াত, আমার উপস্থাপনাটা শেষ হতে দেন। আর কালেকশনের কথা বললে মানুষ উঠবে, এটা নিয়ম যে মানুষ ভাববে কালেকশন হচ্ছে তো পালিয়েছ। আমি অনেক কষ্টের ওপর এসেছি আপনাদেরকে দুটি কথা শোনানোর জন্যে। একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ লাভের কথা কিছু পাবেন বলে আমি আশা করছি। আমি আর 4 মিনিট নিব, 5 মিনিট এই উপস্থানের ওপরে, তারপরে আমি আমার মেন আয়াতে চলে যাব। সূরা তওবা থেকে যে আয়াত পড়েছি, আপনারা সবর করেন, মাত্র 5টা মিনিট তাবু উঠে চলে যাবেন। ঠান্ডা খুব বেড়েছে, এটা বিশ্বাস যে যাদের শরীরের টেম্পারেচার কম তারা থাকতে পারবে না। ত্রিপলটা এই দিকে দেওয়া দরকার ছিল, ওই দিকে বাদ দিয়ে হাওয়াটা এই দিক থেকে মারছে। তো আপনারা একটু সবর করেন, উঠিয়েন না। আমি আর 5 মিনিট পর মেন আয়াতে যাব। এতক্ষণ আমি যা বলছি তা আমার উপস্থাপনা বা ভূমিকা। আমার বলার উদ্দেশ্য, আমি যে কটা দিন পৃথিবীতে আল্লাহর কাছ থেকে এনেছি, ওই কটা দিন যদি একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড ফালতু খরচা করে দিই তো আল্লাহর কাছে হিসাব লেগে যাবে। আমার জিন্দেগি আমানাত, আমানাতের খিয়ানতি হয়ে যাবে। তা আল্লাহ 5টা কাজ দিয়েছেন, দেখেন, আর প্রাইজ দিয়েছেন 5টা। প্রাইজগুলোও বলবো, কাজটাও বলবো।
আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন। ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিন মিনহু রিজওয়ানিন ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, রে ঈমানদার, তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের যারা ঈমান, যাদের ঈমান বুঝে এসেছে, আল্লাহ বুঝে এসেছে, রসুল বুঝে এসেছে, দিন ইসলাম বুঝে এসেছে, তোমরা যে ঈমান পেয়েছো এটা আল্লাহর দেওয়া একটা নিয়ামত পেয়েছো। তোমার পাশের লোকটা ঈমান পায়নি, এ রসুল পায়নি, আল্লাহ পায়নি, এর ঈমান বুঝে আসেনি, রসুল বুঝে আসেনি, দিন বুঝে আসেনি, এর বুঝে এসছে সকালে উঠো, গাঁজা খাও, বিড়ি খাও, জর্দা দিয়ে পান খাও, আর খিস্তি করে করে গাল দাও, আর গ্রামে ঘুরে বেড়াও। আর তোমার বুঝে এসেছে যে আমাকে ফজরের সালাত পড়তে হবে, তেলাওয়াত করতে হবে। এই তুমি আর ওই দুইজনের মধ্যে পার্থক্যটা কি? আল্লাহ তোমাকে একটা এক্সট্রা নিয়ামত দিয়েছে, দিনের জ্ঞান, দিনকে বোঝা, আর ওই নিয়ামতটা তোমার প্রতিবেশীকে দেয়নি। তাহলে কি করতে হবে? তোমাকে তোমার প্রতিবেশীর পেছনে ওই ইমানটা কিভাবে ঢুকবে এর মেহনতে লেগে থাকতে হবে। একজন গরিব, একজন ধনী, ধনীকে মাল দিয়ে আল্লাহ পরীক্ষা করে, আর গরিবকে মাল দিয়ে না দিয়ে পরীক্ষা করে। গরিবের পরীক্ষার কোশ্চেন হচ্ছে সবর আছে কিনা, আর ধনীর কোশ্চেনের উত্তর হচ্ছে শুকর আছে কিনা। যদি ও আল্লাহ শুকরিয়া করে তাহলে ওর মাল থেকে গরিবকে দেবে, আর গরিবের ভিতরে যদি সবর থাকে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে না। তাহলে আপনি আমি যে মসজিদের দরজাটা পেয়েছি, মসজিদের চৌকাটাটা যে পার হতে পারছি, এটা আপনি পার হন নাই, আমি পার হই নাই, বরং আল্লাহ আপনাকে আমাকে মসজিদে কাতারে দাঁড়ানো তৌফিক দিয়েছে। আমারই ভাই, আমারই ভাতিজা, আমারই প্রতিবেশী, সে মসজিদটা কোন দিকে জানে না, কাতারে কেমন দাঁড়াতে হয় জানে না, তাহলে তার কাছে আল্লাহর একটা নিয়ামত নাই, যে নিয়ামতটা আমার কাছে আছে, তো ওই আলোটা আমার দায়িত্ব হচ্ছে তার কাছে পৌঁছে দেওয়া। তার কাছে যদি না পৌঁছে দিই তাহলে আমি আমানতের খেয়ানতি করে দিলাম। আর এই আমানতের খেয়ানতি যখন শুরু করবে মানুষ, কঠিন কিয়ামতের মাঠে যারা দাওয়াতের কাজ করে নাই তারা দুইখানা আসামি হয়ে কিয়ামতের মাঠে উঠবে।
কিয়ামতের মাঠে দুটো আদালত হবে, একটা হাক্কুল্লাহ, একটা হাক্কুল ইবাদ, একটা আল্লাহর হক, একটা বান্দার হক। নামাজ পড়েছে কিনা আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা জিজ্ঞেস করবে না। এটা বান্দার সঙ্গে লেনদেনের সমস্যা নাই, রোজার সমস্যা নেই। কিন্তু আমার আল্লাহ যখন এলান করবে কিয়ামতের মাঠে, হে হাসরবাসী, আমি রব অকুদিয়া বাইনাহুম বিল হাক্কি, তোমাদের বাদী বিবাদীর ভিতরে আমি হক বিচার করব। তুমি পাকুড়ের কোর্টে হক বিচার পাওনি, তুমি গ্রাম থেকে হক বিচার পাওনি। কে কার জায়গা দাবিয়ে নিয়েছে, কে কার মাল দাবিয়ে নিয়েছে, কে কার টাকা দাবিয়ে নিয়েছে, কে কার গালে থাপ্পড় মেরেছে, কে কার মাথায় লাঠি মেরেছে, কে কার ওপরে জুলুম করেছে, এসো ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউজলামুন, আমি আল্লাহ তোমাদের বাদী বিবাদীর মধ্যে বিচার করে দিব, কারো উপরে জুলুম করব না, আমি হক বিচার করব, তোমরা আমার কাছে এসো। ভাইরা আমার, জেনেলেন, সেই দিন যদি আমি কারো কাছ থেকে 20 টাকা মেরে দিই, এটা যেমন বিচার হবে, আমার কাছে মাদ্রাসার আমানতের টাকা রাখা আছে, ওটাকে যদি তসরুপাত করে দিই, ওটার যেমন বিচার হবে। আপনি আমাকে 200 টাকা দিয়েছেন, আমার ছেলেটা আপনার গ্রামে পড়ে, ওই টাকাটা দিয়ে দেবেন, আমি রাস্তাতে খেয়ে নিলাম, সেই টাকাটার যেমন বিচার হবে, যতগুলি আমানতের খেয়ানতির বিচার হবে, কঠিন কিয়ামতের দিনে বেরোজাদার, বেনামাজি, মাতাল, চোর, লম্পট, জুয়ারি, রান্ডি, এরাও ইমানদারদের দিকে তুলে আঙুল তুলে বলবে, রব্বুল আলামিন, এরা আমানতের খেয়ানতি করেছে। আপনি তো আপনার নবী বলেছিল বাল্লেগো আন্নিওয়ালাও আয়া, যদি তুমি একটা আয়াত জানো তার একজনের কাছে পৌঁছে দাও। রব্বুল আলামিন, এরা আলহামদু জানতো, দরুদ শরীফ জানতো, এরা বায়াত বাহিনী জানতো, এরা জানতো আত্তাহিয়াত, এরা নামাজ পড়েছে, আমাদেরকে কোনোদিন বলেনি, এরা আমাদের ওপরে জুলুম করেছে, তাহলে এদের বিচার করে দেন, আমানতের খেয়ানতির বিচার করে দেন। যে লোকটা দাওয়াতের কাজ করেনি তাকে কিয়ামতের মাঠে খেয়ানতকারীর দলে তোলা হবে এবং বেজ্জতির সঙ্গে জাহান্নামে দেয়া হবে। এরই জন্য আল্লাহ বলেছেন আমিলাতুন নাসিবা, গাদা গাদা আমল করবে, আমল করতে করতে থেকে যাবে, তাসলা নারান হামিয়া, তারপরেও তার ঠিকানা হবে জাহান্নামে। জাহান্নামে যাওয়ার ব্যাপারে, আমল করে জাহান্নামে যাওয়ার ব্যাপারে 5টা 6টা তফসির রয়েছে, তার মধ্যে এটা একটা আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, গাদা গাদা আমল করার পরেও মানুষ জাহান্নামের ময়দানে চলে যাবে।
আপনি ভেবেন না যে আমি এক আমল করে বেঁচে যাব। বিশ্ব নবীকে মিটিং করে ছেড়ে দেওয়া হয়েছিল।